আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ বিনে।
Hello guys, welcome back to another new video. সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে একটি ছোট্ট ব্লগ শেয়ার করতে চলেছি আমাদের গ্রামে, যেখানে হচ্ছে শ্মশান কালী মায়ের পুজো হচ্ছে, ওখানে যাব এবং তোমাদের প্যান্ডেলটা দেখাবো এবং জাস্ট আমি একটু ঘুরবো, চলে আসবো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start.
মাগো আনন্দময়ী।
Welcome back to another new video. সবাইকে আরো একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের গ্রামের এখানে একটা শ্মশানকালী মায়ের পুজো হয় সেই জায়গাতে। দিয়ে তোমাদের দেখাবো সামনের দিকে। সত্যি প্যান্ডেলটা একটি অসাধারণ ভাবে সাজিয়েছে। সামনের দিকে এগিয়ে যাওয়া যাক এবং আমি যাচ্ছি এবং দেখাবো সত্যি কত সুন্দর প্যান্ডেল হয়েছে। হয়তো একটু লো লাইট হওয়ার কারণে একটু প্রবলেম হতে পারে, বাট সত্যি কথা বলবো, সো প্যান্ডেলটা এত দুর্দান্ত এবং অসাধারণ সাজিয়েছে, মানে আর কি বলার আছে। আর দেখতে পাচ্ছ এই যে আমার পেছনের মাঠটা, এই মাঠটা হচ্ছে 14 তারিখ থেকে খেলা রয়েছে, ক্রিকেট খেলা, অবশ্য 3 দিন ধরে থাকবে। সবাই কিন্তু এখানে আসবে। এই মুহূর্তে আমার পেছনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এখানকার হচ্ছে শ্মশান কালী মাতার পুজো হচ্ছে। এবং এই যে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটাই হচ্ছে 14 তারিখ থেকে 14, 15, 16 এই 3 দিন ধরে খেলা রয়েছে। এবং এই পেছনে এটাই হচ্ছে এখানকার শ্মশান, শ্মশানটা ওদিকে রয়েছে এবং শ্মশান কালীর মাতার পূজাটা এখানে হয়। চলো তোমরা একটা সিনেমেটিক শট দেখে নাও।
তা তো জানি না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ বিনে আমার মন, দুটি চরণ বিনে আমার মন কোনো কিছু আর জানি না।
মাগো আনন্দময়ী, নিরানন্দ।
বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত। যারা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা মাঝ রাস্তায় ছেড়েও চলে এসছো তাদেরও ধন্যবাদ জানাই। কিছুটা সময় দিয়েছো এই ভিডিওর পেছনে, তার কারণ এই ব্লগটা ঠিক তেমনভাবে হয়নি, একদম নর্মাল, জাস্ট আমি ছোট্ট একটি শেয়ার করলাম। এবং তোমাদের বলে রাখি, 14, 15, 16 এখানে সুধীরচন্দ্র স্মৃতি ক্রীড়াঙ্গন যে রয়েছে, এখানে ক্রিকেট খেলা রয়েছে। এখানে অবশ্যই তোমরা দেখতে আসবে এবং সবাই এনজয় করবে। চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।